আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। আমি কথাটি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে, 32 নাম্বার, যোগাযোগ করবেন। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2018 model. এই গাড়িটির মডেল হচ্ছে 2018। গাড়িটি অরিজিনাল কালার, গাড়িটি হালকা টাচ আপ করা হয়েছে, কিন্তু গাড়িটি অরিজিনাল কালার, গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। এই গাড়িটির বডি হচ্ছে 7.5 ফিট। এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে 5 50 13। এই গাড়িটির গিয়ার হচ্ছে 6 গিয়ার। আমি গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ ফ্রেশ অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন, ড্যাশবোর্ড সহ সব কিছু আল্লাহর রহমতে ফ্রেশ অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, মডেল 2018। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে বর্তমানে। কাগজপত্র যদি আমি আপডেট করে দেই, গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। আর গাড়ির কাগজপত্র ডেট ফেল অবস্থায় নিলে গাড়িটির দাম রাখবো 2,70,000 টাকা। দেখেন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি আবারও বলছি, কাগজপত্র আপডেট করে নিলে গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। আর কাগজপত্র ডেট ফেল অবস্থায় নিলে গাড়িটির দাম পড়বে 2,70,000 টাকা। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।